মেয়েরা রান্না বান্না কেউ মার কাছ থেকে শিখে, এরপরে কেউ শাশুড়ির কাছ থেকে শিখে। বিয়ের আগে রান্না বান্না বলতে শুধুমাত্র ডিম ভাজতে পারতাম, আর কিছুই পারতাম না। আর বিয়ের পরেও শাশুড়ির কাছ থেকে রান্না শেখা হয়নি, কারণ আমার বিয়ের অনেক আগেই তিনি ইন্তেকাল করেছেন। রান্না বান্নার হাতে খড়ি হয়েছে আমার ইতালিতে আসার পর। আমার প্রাণের স্বামীর কাছ থেকেই আমি সকল রান্না বান্না শিখেছি। আমি ইতালিতে আমার হাজবেন্ডের কাছে আসার পর বেশ কয়েক মাস প্রথম উনি আমাকে রান্না করে খাইয়েছে, কারণ আমি রান্নার কিছুই পারতাম না। মাঝে মাঝে ফোনে আম্মুকে এটা সেটা রেসিপি জিজ্ঞেস করতাম, মাঝে মাঝে আমার মেঝো ননাসকে জিজ্ঞেস করতাম। এই দুইজনের রেসিপি শুনে কম্বিনেশন করে রান্না করতাম, কারণ আমার মেঝো ননাসের রান্না আমার হাজবেন্ড খুব পছন্দ করত, তো ওনার কাছ থেকে রেসিপি জিজ্ঞেস করে ওইভাবে রান্না করতাম। মেন হাতে কলমে রান্না শিখেছি আমি আমার হাজবেন্ডের কাছ থেকে। তাই তার রেসিপির বাইরে যখন কোনো কিছু রান্না করি, সে খুব অবাক হয়ে যায় যে এটা কি রান্না করে খাওয়া যায় কিনা। যেহেতু আমি রান্না তার কাছ থেকে শিখেছি, তাই তার রেসিপির বাইরে কিছু রান্না করলে সে মানতেই চায় না এটা যে খাওয়া যাবে। সেই রকম একটা রেসিপি হলো এই ফুলকপির ভর্তা। ফুলকপি দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি করলেও কখনো কি ভর্তা খেয়েছেন? এই ফুলকপির ভর্তাটা এত বেশি টেস্টি যে একবার বানিয়ে খেলে এর ফ্যান হয়ে যাবেন। ফুলকপি ছোট ছোট করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি যেন পানি না থাকে। ফুলকপির মধ্যে পানি থাকলে একটু প্যাচ প্যাচ করে খেতে ভালো লাগে না। আর ফ্রিজে একটা রুই মাছের লেজ পড়েছিল, সেটাকে মশলা দিয়ে মেখে ভেজে নিয়েছি। মাছ ভাজার পর ফুলকপিটাও হালকা একটু ভেজে নিয়েছি, মরিচ ভেজে নিয়েছি, ব্যাস হয়ে গেল। এখন শুধু ভর্তা বানিয়ে নিলেই রেডি। লেজের কাঁটাগুলো বেছে নিলাম, মরিচটাকে ডলে নিলাম, ও সাথে একটু পেঁয়াজ আর 2-3 কোয়া রসুনও ভেজে নিয়েছিলাম। আর সাথে কাঁচা পেঁয়াজও দিব, ভাজা পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দুটোই ব্যবহার করব, খেতে বেশি টেস্ট লাগে। এখন মরিচ, পেঁয়াজ, ধনেপাতা এগুলো ভালো করে ডলে নিব। ভর্তা যত বেশি ডলে নেওয়া যায় ততই বেশি টেস্ট লাগে। পেঁয়াজ, ধনেপাতা, মরিচ এগুলো সব ডলা শেষ হয়ে গেলে মাছ আর ফুলকপিটা আলতো করে মাখিয়ে নিব। খুব একটা ডলাডলি করব না ফুলকপি, তাহলে আরো বেশি ভর্তা ভর্তা হয়ে যাবে, ওটা বেশি ভালো লাগবে না। কিছুই খেতে যখন ভালো লাগে না তখন এইরকম ফুলকপি আর সাথে একটু মাছ মাখিয়ে ভর্তা করে নিলে ইস, সেই স্বাদ। ব্যাস তৈরি হয়ে গেল মজার ভর্তা। ইস, জিভে জল চলে আসতেছে। আমার প্রাণের স্বামী প্রথমবারই ফুলকপির ভর্তা খেয়ে ফিদা হয়ে গেছে। এখন প্রায় এই ফুলকপির ভর্তা খাওয়ার বায়না ধরে সে। যেদিন এই টাইপের ভর্তা করি সেদিন আমি আর অন্য কোনো তরকারি খুব একটা খাই না বললেই চলে, শুধু ভর্তা দিয়েই ভাত খেয়ে ফেলি। এতক্ষণ আমার বক বক শোনার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।